হ্যাঁ, আমরা কোথা দিয়ে আসছেন আর কোন জায়গায় যাবেন?
আমরা ঢাকা থেকে এসেছি, যাব তালুকদার বাড়ি। আপনি কে? Who are you?
মুই এগারো মাইয়া। কা, আপনি কি কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই। ওই আপনার কি বিবাহ হয়েছে?
আপনার কি বিবাহ হয়েছে?
আপনার কি বিবাহ হয়েছে?
না। কা, এই কথা জিজ্ঞাসা কা?
না মানে আমি ওই বিবাহের জন্য বউ খুঁজতেছি তো, ওই সেই জন্য জিজ্ঞেস করলাম। আপনার ফাদারের নামটা একটু বলবেন, আর যদি মোবাইল নাম্বারটা একটু দিতেন।
আপনারা কইলাম এক্সের ভুল করতে আছেন, ভুল জায়গায় করানা রাইতে আছেন।
মানে ওই আপনার কি প্রেম ভালোবাসা আছে? হ্যাঁ।
হ কি এসব জিজ্ঞেস করতেছেন কা? মুই কার সাথে প্রেম টেম করি না। আর আমনের স্যার তো বিয়ের জন্য বউ খুঁজতে আছে না?
অবশ্যই। এক কথা স্যার কতবার বলবে, আমার স্যার দুই কথা বলার মানুষ না।
আপনি স্যারে বললে দিয়েন মুই কোনো বউ না, মুই একটা মাইয়ে। আর মগো গ্রামে বউদের বিয়ে হয় না, মাইয়া গো বিয়ে হয়।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। আর কি সুন্দর আপনি যুক্তি যুক্তি খেলা খেলতেছেন। এই ধরনের মেয়ে আমার পছন্দ। I like it.
I like it.
মানে কি?
Sorry sir.
Sorry, তাকে ধমক দিয়ে ফেলেছি। যাই হোক, কিছু মনে করবেন না, আপনাকে আমার পছন্দ হয়েছে। আপনার খোঁজ খবর আমি পরে নেব। আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসো।
আইসে কোথা দিয়ে কালো কোট পইরে আমার প্রস্তাব দিতে আছে। রাস্তাঘাটে সুন্দর মায়া দেখে প্রস্তাব দিতে আছে।
মাথা তার দিক, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলবো না। মিথ্যা বলা তো সম্ভব না।
বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না,
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। তুই তুই ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি। 2 দিন পর আমার মতো থালা দিয়া তোর ভিক্ষা করা লাগবো। আমি তোর অভিশাপ দিলাম।
এটা আইন আদালতের জায়গা, এখানে আইন আদালত এবং যুক্তি দিয়ে কথা বলতে হয়। এটাকে উপাসনা ফ্যাশন নিয়ে আনে যে অভিশাপ দিবেন তাকে, অভিশাপ দিতে হলে আপনার মন্দির মসজিদে যাওয়ার লাগবে।
সে তো বাংলাদেশের একজন নাগরিক, হ্যাঁ, সাধারণ নাগরিক, গরিব নাগরিক। আদালতে আসনের লাগে তার কি আইনের বিষয়ে পড়াশোনা করন লাগবে নি? হ্যাঁ, তার কলজা ভাড়ি অভিশাপ চলিয়ে এসছে, হ্যাঁ তো অভিশাপ না দি কিনব। আর তো মনে হয় গরিবের লাই মৌলিক অধিকার 5টা, চারটার লগে একটা যুগ হইল অভিশাপ, তার আর কোনো অস্ত্র নাই, অভিশাপ তার অস্ত্র, অভিশাপ দানের অধিকার তো তার আছে।
ওই বুড়া, তোমার অভিশাপে কাম হইবে না।
হুম, কাম হইতো না কিলে খুলি ক।
ওর অভিশাপে যদি কাম হইতে তাহলে হ্যার দোয়াও তো কাম হইতে। হ্যাঁ তো নিজের লেগে দোয়া করতে পারতে, আর নিজের লেগে দোয়া হলে হেটা যদি কাম হইতে তাহলে তো হয়তো কুটিপতি থাকতে এতদিন।
কি সুন্দর যুক্তি দিছে মাননীয় উকিল সাহেব। আর ক্লায়েন্ট বলছে হ্যাঁ তার অভিশাপ জীবনও কাজে লাগতো না, যদি লাগতো হাতে এতক্ষণে ঠাড়া হড়ি মরে যেত, হাতে আদালতে খাড়া রয়েছে। হ্যাঁ, দোয়া দরদ দিয়ে এখানে কিছু হয় না। আপনি আপনার পক্ষে যুক্তি দেন মাননীয় উকিল সাহেব।
আপনি কোন রঙের কথা বলতেছেন? যে অভিশাপ দিতে হাইরব, যার অভিশাপ লাগবো না, তারটা ব্যাগ কিছু লুডি বুড়ি খাওয়ান যাইব, আর যারটা লাগবো তারটা খাওয়ান যাইব না। মগের বল লুকাইছেন কেন? আপনার নিজেরই তো উচিত হাতের দড়ি সোবরানের।